এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ তথ্য, সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট, গরমের ছুটি শুরু হয়ে গেল। প্রাথমিক স্কুল এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুল, সমস্ত স্কুলের গরমের ছুটির দিন বা সামার ভ্যাকেশনের যে তোমাদের ছুটি থাকে, সেই দিন কিন্তু পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন আকারে জানানো হয়ে গেল। কত তারিখ থেকে কত তারিখ ছুটি থাকছে সম্পূর্ণ তথ্যটি তোমাদের সামনে তুলে ধরছি, ভালো করে বিষয়টি কিন্তু বুঝে নেবে। আশা করি এই গরমের ছুটির আগেই তোমাদের যে প্রথম ইউনিট টেস্ট পরীক্ষা বা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন, সেটি স্কুলের তরফ থেকে নিয়ে নেওয়া হবে। বিভিন্ন স্কুলে কিন্তু ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন শুরু হয়ে গিয়েছে। তোমাদের গরমের ছুটি পড়তে চলেছে মে মাসের 6 তারিখ থেকে। মে মাসের 6 তারিখ সোমবার, সোমবার থেকে ছুটি শুরু হবে এবং ছুটি চলবে জুন মাসের 2 তারিখ পর্যন্ত, অর্থাৎ রবিবার পর্যন্ত। ভালো করে মনে রেখো, মে মাসের 6 তারিখ থেকে জুন মাসের 2 তারিখ পর্যন্ত তোমাদের গরমের ছুটি থাকছে। স্কুল আবার পুনরায় খুলবে জুন মাসের 3 তারিখ নাগাদ। তারপরেই কিন্তু তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন বা দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে। এই গ্রীষ্মের ছুটিতে অবশ্যই বাড়িতে পড়াশোনাটা ভালো করে করো, কারণ গ্রীষ্মের ছুটির পর স্কুল খোলার সাথে সাথেই কিন্তু তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা স্কুলের তরফ থেকে নেওয়া হবে। তার মাঝে অর্থাৎ এই যে গ্রীষ্মের ছুটি পড়লো, গ্রীষ্মের ছুটির আগে কিন্তু তোমাদের বিভিন্ন জেলায় ভোট থাকতেই পারে। এপ্রিলে বিভিন্ন জেলায় ভোট আছে, সেই ভোটের জন্য কিন্তু ছুটি আলাদা করে বরাদ্দ করা থাকছে। তাই তোমাদের গরমের ছুটি আবারও জানিয়ে দিই, মে মাসের 6 তারিখ থেকে জুন মাসের 2 তারিখ, জুনের 3 তারিখ আবার তোমাদের স্কুলে পঠন পাঠন শুরু হয়ে যাবে।